হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা এই দুদিন পঁচিশ আর ছাব্বিশ তারিখ তোমাদের ক্লাস নিতে পারিনি, তার জন্য আমি খুব দুঃখিত। যাই হোক, আমি চেষ্টা করবো তোমাদের ক্লাসটা কন্টিনিউ করার। আর যেহেতু তোমরা ক্লাস থ্রিতে নতুন উঠবে, তাই আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। আর এরপরে যতদিন ধরো ধরো আমি ফাঁকা থাকছি, এই সময়টা আমি তোমাদেরকে নিয়মিত ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো চলো সময় নষ্ট না করে আজকে আমরা যে নতুন চ্যাপ্টারটা সেটা অঙ্ক শুরু করি। কি বলেছিলাম, কোথা থেকে শুরু করব? দাগ দিয়ে মিল করি। দেখো এখানে সংখ্যা দেওয়া আছে, কিছু সংখ্যা দেওয়া দেখতে পাচ্ছ তো? দেখো বেলুন আছে, দড়ি দিয়ে বেলুন বেঁধে দৌড়াচ্ছে। আর এখানে দেখো এই সংখ্যাটা, এই সংখ্যাগুলোকে বিস্তৃত করে লিখেছে, যেরকম আমরা স্থানীয় মান শিখেছিলাম না, ওরকম করে দেখো লেখা আছে। আর এখানে আমরা স্থানীয় মান বের করার কারণ চলতি ভাষায় মানে কথায় যেটা আমরা লিখি সেটা এখানে দেওয়া আছে। এবার কি বলেছে, এইখানে যেটা এখানে প্রত্যেকটা সংখ্যাই তো সমান, যখন আলটিমেট একটা নাম্বার বেরোবে সেটা তো সমান হচ্ছে। তো এখানকার এখানের মধ্যে আমাদেরকে মিল খুঁজতে বলেছে। তো দেখো এখানে দুশো দেওয়া আছে, এখানে দুই শত আর এখানে দুশো। তো কি করেছে, এই দুশোর সঙ্গে এই দুশত যোগ করেছে, আর এই দুশতের সঙ্গে এই, এখানে যোগ বলতে কিন্তু তোমার অ্যাডিশন বোঝাচ্ছে না, এখানে যোগ মানে মিল করেছে। দেখো দাগ টেনে দিয়েছে যে এটা এটা সমান দুই শত আর দুশো সমান। তো এরকম করে আমরা পরের অঙ্কটা করব। তাহলে দেখো এখানে আগে আমরা দেখে নেব, এখানে আমরা সংখ্যাগুলো পাঁচ চার শত চার দশ নয়, বুঝতে পারলে? আচ্ছা আমি যদি এখানে লিখি চার শত চার দশ নয়, তাহলে সংখ্যাটা কি হলো চারশো উনপঞ্চাশ, ঠিক আছে। এখানে কি বলেছে, ছয় শত ছয় দশ ছয়, ছয় শত ছয় দশ ছয়, ছয় শত ছয় দশ ছয়, তাহলে এটা আমাদের হয়ে গেল। তারপরে কি বলেছে দেখো দুই শত, কি বলেছে দুই শত, তাহলে দুই শত তো আমাদের করা হয়ে গেছে, দুই শত তো আমাদের দেখো করেই দিয়েছে বইয়ে, তাই এটা আমরা করলাম না। তো দুই শত, শতর পরে দশক নাই, তার মানে শূন্য, শূন্য দশক শূন্য একক, দুই শত হয়ে গেল। তারপরে কি বলেছে সাত শত আট দশক আট হয়ে গেল। তারপরে কি বলেছে পাঁচ শত এক, পাঁচ শত শতকের পরে কি হয়? দশক হয়, দশক নাই, তার মানে কি হচ্ছে? শূন্য দশক, শূন্য দশক এক হয়ে গেল। তাহলে এটা, তাহলে কটা সংখ্যা হলো? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। এবার আমরা এখানে অঙ্কগুলো করবো। তাহলে দেখো তো এখানে ছয় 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 রেখেছি, ছয় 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 কত হয়? ছশো তোমার কত? ছশো ছেষট্টি। তো দেখো এখানে ছশো ছেষট্টি কোথায়? এই যে এটা ছশো ছেষট্টি না, এই দেখো এর সঙ্গে আমরা কানেক্ট করে দেবো। আবার ছশো ছেষট্টি এখানে, এটা এই সংখ্যাটা কোথায় লেখা আছে? এখানে দেখো একদম নিচে লেখা আছে, তো এটার সঙ্গে আমরা এটা কানেক্ট করে দেবো। তো আমাদের একটা অঙ্ক হয়ে গেল। তারপরে কি বলেছে? তারপরে চারশো উনপঞ্চাশ, চার চার নয়, তো এখানে চার চার নয় দেখো এই সংখ্যাটা এখানেই আছে, তো এখানে এটার সঙ্গে যোগ করে দিলাম। আবার চারশো উনপঞ্চাশ কোথায় আছে? এখানে আছে, এটার সঙ্গে এটা যোগ করে দিলাম, হয়ে গেল তাহলে এই অঙ্কটাও। তারপরে দেখো তিন তিন দুই, এখানে তিন তিন দুই কি আমরা করেছি? এখানে এখনো তিন তিন দুই আমরা করিনি, তাহলে এটা আমরা পরে করছি। তারপরে দেখো পাঁচশো এক, এখানে পাঁচশো এক আছে, এখানে পাঁচশো এক করেছি, তো এই দুটোকে আমরা মিলিয়ে দিব, মিলিয়ে দিলাম। আবার পাঁচশো এক এখানে কোথায় আছে লেখা লেখা আছে দেখো এইখানে পাঁচশো এক লেখা আছে। বুঝতে পারলে? মানে একটা সংখ্যাকেই তিন ভাবে যে লিখেছে, ওই যে তিন ভাবে যে লিখেছে এটাকেই তোমাদেরকে একসঙ্গে মিলাতে হবে। মিলিয়ে প্রত্যেকটা এটাই যে তোমরা যে মিলাচ্ছ, এই মিলানোটা এটাই রিপ্রেজেন্ট করছে বা এটাই বোঝাচ্ছে যে এই তিনটা জিনিস সমান হয়ে গেল। তাহলে আমরা চলো তারপরে অঙ্কগুলো করে নিই। এখানে আমরা মোটামুটি সবগুলো অঙ্কই করে নিচ্ছি। তিন শত তিন দশ দুই, দুই শত পাঁচ দশ তিন, এক শত এক দশ, তারপরে একক আছে কি নাই, তার মানে কত একক? শূন্য একক। আট শত নয় দশ নয়, সাত শত শূন্য দশক সাত, দশক নাই কিছু, তার মানে শূন্য দশক। বুঝতে পারলাম? যখন কিছু নাই, তোমাদেরকে শূন্যের কনসেপ্ট কি বুঝেছিলাম? যখন কিছু নেই খালি, তখন সেটা কি রিপ্রেজেন্ট করে? শূন্য, কি জিরো। তাহলে এখানে এখন দশ, দেখো এই সঙ্গে এই যে এখানে কথায় যে লেখা আছে বিস্তৃত করে, এখানে কোথাও দশক আছে? এখানে কোথাও দশক আছে? নেই। তাহলে নেই যখন, তাহলে এটা হয়ে যাবে শূন্য দশক। কি হয়ে যাবে? শূন্য দশক হয়ে গেল। তো সাতশত সাত করে নিলাম আমরা। এবার আমরা চলো মিলাই। তিনশো বত্রিশ, তিনশো বত্রিশ দেখো উপরে আমরা একটা ফাঁকা পড়ে গেছিলো, এই দেখো তিনশো বত্রিশ মিলে গেল। এখানে তিনশো বত্রিশ দেখো এইখানে আছে, দেখছো? হয়ে গেল। তাহলে তাহলে দেখো উপরে সবগুলোই কিন্তু কমপ্লিট। এবার নিচে এগুলো করতে হবে আমাদের।
দেখো কি আছে সাতশো অষ্টআশি। দেখো সাতশো অষ্টআশি কোথায় আছে, এই দেখো, এই দেখো একদম সেম সংখ্যা। এবার সাতশো অষ্টআশিটা কোথায় আছে এখানে, এই দেখো সাতশো অষ্টআশি। এখানে দেখো আট নয় নয়, দেখো আট নয় নয় এখানে কোথায় আছে, এইখানে আছে। আট নয় নয় কত হচ্ছে আটশো নিরানব্বই। এখানে সাতশত সাত, দেখো এখানে আছে সাতশো সাত, সাতশো সাত। তারপরে কত হচ্ছে একশো দশ, মানে একশত এক দশ, তাহলে কত হচ্ছে, এটা হচ্ছে এখানে আসছে। একশো দশ কোথায় আছে, একশো দশ নিচে আছে। তো হয়ে গেল, বাকি থাকলো দুশো তিপ্পান্ন। তাই কোথায় বাকি থাকলো দেখে নেবো, এটার সঙ্গে আমরা চেক করে নেবো। দুশো তিপ্পান্ন, দুশো তিপ্পান্ন, ব্যাস। তাহলে আমাদের এই চ্যাপ্টারের অঙ্ক শেষ। আমরা পরের চ্যাপ্টারে এগাতে থাকি। আশা করি তোমরা বুঝতে পারলে। যখনই দেখো একটা এখানে এটা বোঝার, তোমরা তো স্থানীয় মান আর কথায় মান, কথায় লিখতে কি হবে সংখ্যা সেগুলো তো জানো, স্থানীয় মান প্রকৃত মান এগুলো তো জানো। এই সেম মানে একই অঙ্ক আছে এখানে, খালি তোমাদেরকে তিনটে সংখ্যা যে একই সেটাই যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো আর করতে পারো অ্যাপ্লাই, সেই জন্য এটা দেওয়া আছে। আর তোমাদের একটাই বলে রাখবো, ধরো তোমাদেরকে তো একক দশক শতক তিন তিনটা ঘরেরই শেখানো হচ্ছে খালি এখন। তাহলে একক দশক শতক যদি দেওয়া থাকে তাহলে ধরে নাও এখানে এক, এক শত কিছু এক শত দেওয়া থাকলো, এক শত পাঁচ যদি দেওয়া থাকলো, তার মানে কি যে এখানে তো দশক হওয়ার কথা ছিল, কিন্তু দশক কি আছে? নাই। তাহলে এখানে শূন্য দশক হয়ে যাবে একশত পাঁচ। এটাকে আমরা কথায় কি বলবো, একশো পাঁচ। এই জিনিসটা খালি তোমরা মনে রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমরা মোটামুটি সবকিছু পেরে যাবে। হয়ে গেল। তাহলে এখানে আশা করি তোমাদের এখানে আর কোনো কনফিউশন থাকলো না। আমরা এবার এর পরে যে অঙ্কগুলো করতে দেওয়া আছে সেগুলো আমরা করে নেব। চলো নতুন অঙ্ক, পথে কি বলেছে আমরা অঙ্কটাকে পড়ে নেব আগে, ঠিক আছে? পথের ধারের ফলক দেখি। আমি বাবার সঙ্গে পায়ে হেঁটে যাচ্ছিলাম। পথের ধারে পাথরের উপর সংখ্যা লেখা আছে, সেখান থেকে আমি সংখ্যা গুনতে শুরু করলাম। দেখো এখানে একশো পঁয়তাল্লিশ, এখানে একশো ছিচল্লিশ, এখানে একশো সাতচল্লিশ। তোমরা যখন রাস্তা দিয়ে যাও গাড়ি করে বা হেঁটে, তোমরা দেখো রাস্তার রাস্তা যদি ধরো এটা একটা রাস্তা, তাহলে রাস্তার গায়ে একটা জায়গায় একটা করে ইয়ে ছোট বোর্ডের মতো থাকে, সেখানে একটা ডিস্টে একটা সংখ্যা লেখা থাকে, বারো কিলোমিটার শিলিগুড়ি, বারো শিলিগুড়ি এখান থেকে বারো কিলোমিটার। তারপরে ধরে নাও শিলিগুড়ি এখান থেকে এগারো কিলোমিটার। এগুলো কি? এগুলো হলো মাইল ফলক। এগুলোতে কি দেওয়া থাকে? এগুলোতে তুমি যে গন্তব্যে যাচ্ছ বা তুমি যেখান থেকে আসো তা সেখান তুমি ওই যে ফলকটা আছে, মানে এই যে ফলকটা আছে, এই ফলক থেকে ওই জায়গাটার একটা আনুমানিক দূরত্ব এখানে লেখা থাকে, যাতে তোমরা বুঝতে পারো মোটামুটি যে আচ্ছা আমি এখানে আছি, তাহলে আমি যেখানে আছি সেটা আমি সেখান থেকে আমি এত কিলোমিটার দূরে আছি বা এত মাইল দূরে আছি। বুঝতে পারলে?
তাহলে এই সংখ্যাগুলো কি? এগুলো হলো দূরত্ব। কোথাকার থেকে দূরত্ব? যে গন্তব্যস্থল বা একটি নির্দিষ্ট জায়গা এখানে লেখা থাকবে, ওই নির্দিষ্ট জায়গা থেকে এই স্থানটার দূরত্ব এখানে এই মাইল ফলকে লেখা থাকে। তাহলে এখানে মাইল ফলকগুলো কিরকম হয়? যদি ধরো তুমি মালদা থেকে শিলিগুড়ি যাচ্ছ, আমি ধরে নিলাম মালদা থেকে শিলিগুড়ি যাচ্ছ, তাহলে এটা ধরো শিলিগুড়ি, এটা মালদা, ঠিক আছে? তাহলে এখান থেকে একটা তুমি মাইল ফলক দেওয়া আছে, কারণ মালদা শিলিগুড়ি দুটোই খুব ইম্পর্টেন্ট জায়গা। তাহলে দেখো এখানে ধরো এখানে কি দেওয়া থাকবে এক কিলোমিটার, এখানে দুই কিলোমিটার, এখানে তিন কিলোমিটার, এখানে চার কিলোমিটার, মানে পরপর দেওয়া থাকবে না। পরপর কি হবে যে ধরো আগের সংখ্যাটা তিন থাকলে তারপরের সংখ্যাটা চার, মানে তিনের সঙ্গে এক যোগ করতে হচ্ছে। এবার তারপরের সংখ্যাটা কি হবে পাঁচ, কি হবে চারের সঙ্গে এক যোগ করতে হচ্ছে। মানে বুঝতে পারলে তো, মানে তার আগের মাইল ফলকের থেকে এক যোগ যোগ করতে করতে তুমি এখানে এগাচ্ছ। তাহলে আমরা সেভাবেই করব। চলো শুরু করি তাহলে আমরা। এই দেখো এখানে একশো উনপঞ্চাশ আছে, আছে না একশো উনপঞ্চাশ? একশো উনপঞ্চাশ যখন আছে, একটু দাঁড়াও, হ্যাঁ তো একটু দাঁড়াও, কম্পিউটারে একটু প্রবলেম হয়েছে ওই জন্য। হুম তো চলো শুরু করি আমরা অঙ্কটা। এটা কেন, হুম চলো শুরু করি তাহলে। এখানে একশো উনপঞ্চাশ আছে, এবার একশো উনপঞ্চাশের পরে কি হবে তাহলে এর সঙ্গে এক যোগ হয়ে যাবে। একশো উনপঞ্চাশের সঙ্গে এক যোগ করলে কত হবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশের সঙ্গে যোগ করলে কত হবে একশো একান্ন, একশো একান্নের সঙ্গে একশো এক যোগ করলে একশো বাহান্ন, এখানে একশো বাহান্নর সঙ্গে এক যোগ করলে একশো তিপ্পান্ন, একশো তিপ্পান্নর সঙ্গে এক যোগ করলে একশো চুয়ান্ন, এর সঙ্গে এক যোগ করলে একশো পঁচপান্ন হয়ে গেল। এবার দেখো এখানে একশো পঁচপান্ন অব্দি শেষ হলো। আবার দেখো এখান থেকে শুরু করেছে একশো ছাপ্পান্ন থেকে, তাহলে একশো ছাপ্পান্নর পর কত হবে একশো সাতান্ন, একশো সাতান্নর সঙ্গে এক যোগ করলে কত হবে একশো আটান্ন, একশো আটান্নর সঙ্গে এক যোগ করলে কত হবে একশো উনষাট, এর সঙ্গে এক যোগ করলে কত হবে একশো ষাট, এর সঙ্গে এক যোগ করলে কত হবে একশো একষট্টি, তার সঙ্গে এক যোগ করলে একশো বাষট্টি। তো এইভাবে আমাদের অঙ্কগুলো করতে হচ্ছে।
এরপরে চলে যাবো আমরা এর পরের অঙ্কে। তাহলে দেখি তো আমরা এর পরের অঙ্কে কি কি আছে। দেখো তিনশো থেকে একটা কয়েক একটা ঘর শুরু হয়েছে, একটা পাঁচশো অষ্টআশি থেকে, ঠিক আছে। আমাদের অঙ্কটা কি করতে বলেছিল? ফাঁকা ঘরে পরবর্তী সংখ্যাগুলো লিখি। তো তিনশোর পরের সংখ্যা কি হবে? তিনশোর পরের সংখ্যা তিনশো এক, তারপরের সংখ্যা তিনশো দুই, তারপরের সংখ্যা তিনশো তিন, তারপরের সংখ্যা তোমরা বলো তো তিনশো চার, তারপরটা তিনশো পাঁচ, তারপরটা তিনশো ছয়। এখানে শেষ হয়ে গেল এই ঘরটা। এরপর এবার চলে আসবো আমরা পাঁচশো অষ্টআশি, পাঁচশো অষ্টআশির পরে পাঁচশো উননব্বই, তারপরে পাঁচশো নব্বই, তারপরে পাঁচশো একানব্বই, তারপরে পাঁচশো বিরানব্বই, পাঁচশো তিরানব্বই, পাঁচশো চুরানব্বই। ব্যাস, এখানে আমি তোমাদেরকে আগে করে দিলাম। এখানে তার আগের ঘরগুলো করতে বলেছে। তাহলে আগের ঘরগুলো তোমরা কিভাবে বিয়োগ করবে? এই যে সংখ্যাটা দেওয়া আছে সেখান থেকে এক মাইনাস করে দিবে। তাহলে একশো তিরিশ থেকে এক মাইনাস করলে একশো তিরিশ, একশো তিরিশ থেকে মাইনাস এক করলে একশো উনতিরিশ, একশো উনতিরিশ থেকে মাইনাস এক বিয়োগ করলে একশো আঠাশ, একশো আঠাশ থেকে মাইনাস এক বিয়োগ করলে একশো সাতাশ, একশো সাতাশ থেকে এক বিয়োগ করলে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ থেকে এক বিয়োগ করলে একশো পঁচিশ। তাহলে এভাবে আমাদের অঙ্ক করতে হবে। যখন আমরা আগের সংখ্যা বের করব তখন কি করব, এই পরপর সংখ্যার ক্ষেত্রে এক এক প্রত্যেক যে ঘরটা দেওয়া আছে তার থেকে এক বিয়োগ করতে থাকবো, আর যখন পরবর্তী সংখ্যাগুলো জিজ্ঞাসা করবে তখন আমরা পর সঙ্গে এক যোগ করতে থাকবো। তাই এই তিনটা অঙ্ক তোমরা এখানে করে নিতে পারবে যেভাবে আমি শিখিয়ে দিলাম। চলো আজকে তাহলে আমরা ক্লাসটা এখানেই শেষ করছি, না শেষ করছি না, এই অঙ্কটাও করে নিই। এখানে কি দেওয়া আছে দেখো, ফাঁকা ঘরে সংখ্যাগুলো লিখি। আজকে আমরা এত দূর করবো, ঠিক আছে, তারপরে আমরা এইখান থেকে কন্টিনিউ করবো আবার। মা ফাঁকা ঘরে দেখো তো চারশো চার দেওয়া আছে, চারশো ছয় দেওয়া আছে, তার মানে কি মাঝখানের সংখ্যাটা দেওয়া নাই, তার চারশো চার থেকে কি হবে এক যোগ করতে হবে। দেখো তো চারশো চারের সঙ্গে এক যোগ করলে চারশো পাঁচ হচ্ছে, আবার চারশো ছয় থেকে এক বিয়োগ করলে চারশো পাঁচ হচ্ছে না, সেম। তো এরকম দুশো সাত, দুশো আট, তারপর এটা দেখো তিনশো উনিশ, তিনশো একুশ, তো কত ডিস্টেন্স, মাঝখানে কটা সংখ্যা আছে, একটা সংখ্যা, তিনশো কুড়ি। তারপরে দেখো তো পাঁচশো একত্রিশ দেওয়া আছে, পাঁচশো একত্রিশের আগের সংখ্যা কি পাঁচশো তিরিশ, আর পাঁচশো একত্রিশের পরবর্তী সংখ্যা পাঁচশো বত্রিশ। ব্যাস, এইভাবে করে তোমরা এই অঙ্কগুলো নিজে নিজে একবার করে নিবে, খুবই সহজ। আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। পরের ক্লাসে আমরা দেখি এই অঙ্কটা করবো বা কনসেপ্ট বেসিসে কিছু যদি আমরা শিখতে পারি তো পরের ক্লাসে আমরা সেটা করবো। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটিকে লাইক করে দিবে অবশ্যই। আমি বুঝতে পারছি আজকে আমার একটু এনার্জি ডাউন আছে, তাই আমি তোমাদেরকে হয়তো একটু কম বোঝাতে পারলাম, ক্ষমা করে দিও তার জন্য। তো টাটা, বাই বাই।